ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ, যারা জমির দখলে রয়েছে তারাই জমির মালিক। তাদের কাছে যদি দলিল না থাকে, খতিয়ান না থাকে, তারা যদি জবরদখলকারীও হয় তারপরেও তাদেরকে জমি থেকে উচ্ছেদ করা যাবে না। সরকার কিংবা ভূমি মন্ত্রণালয় হুট করে কেন এমন সিদ্ধান্ত নিল এবং আসল মালিকদের জমি ফেরত পেতে করণীয় কি, কিংবা তারা কোনোদিন জমি ফেরত পাবে কিনা, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমি জমা সংক্রান্ত যে ঝামেলাগুলো, এগুলো সমাধান করার বেশ কিছু পদ্ধতি রয়েছে। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে যে বিষয়টি পর্যবেক্ষণ করি তা হচ্ছে, যে ব্যক্তি জমির মালিক তিনি যদি জমি থেকে বেদখল হয়ে থাকে তাহলে তিনি কোনোভাবেই খুব সহজে জমির ভোগ দখল উদ্ধার করে নিজের দখলে নিয়ে আসতে পারে না। এবং অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি লাঠির জোরে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে জমি থেকে একজন ব্যক্তিকে উচ্ছেদ করে ওই জমিগুলো নিজের ভোগ দখলে নেয়। এতে করে যে মালিকানা সংক্রান্ত সমস্যা এটি সমাধান হয় না, যার কারণে যে ব্যক্তিটি উচ্ছেদ হয়ে গেলেন সেই ব্যক্তিও কিন্তু পরবর্তীতে আবার ক্ষমতা প্রয়োগ করে সন্ত্রাসী কার্যক্রমই হোক আর যেভাবেই হোক সম্পত্তিটির ভোগ দখলে যেতে চায়। আবার অনেক ক্ষেত্রে যদি সেই ব্যক্তিটি সমাজের কোনো গণ্যমান্য কিংবা ভদ্র ব্যক্তি হয় তাহলে তিনি কিন্তু আইনি পদক্ষেপ গ্রহণ করেন, কিন্তু আইনি পদক্ষেপ গ্রহণ করতে গেলেই দেখা দেয় বিড়ম্বনা, খুব সহজেই সমস্যাগুলো সমাধান হয় না। এখন এই যে নানান ধরনের বিড়ম্বনা, এই বিড়ম্বনার সমস্যার সমাধান করতে বর্তমানে কিন্তু একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে তামাদি আইন এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে বিষয়গুলো স্পষ্টভাবে বলছে, অর্থাৎ একজন ব্যক্তি যদি একটি জমি দীর্ঘদিন অর্থাৎ প্রায় বারো বছরের অধিক নিরবিচ্ছিন্ন ভোগ দখল করে তাহলে কিন্তু সেই ব্যক্তির ওই জমিতে একটি অধিকার জন্মায় এবং এই অধিকারটি তাকে দেয় রাষ্ট্র কিংবা আইন। এখন সে ওই অধিকার বলে ওই সম্পত্তিটি কিন্তু ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করতে পারে, নিজের নামে খতিয়ান সংশোধন করতে পারে, কিংবা তিনি ভোগ দখলের যে সূত্রে মালিকানা অর্জন করবেন সেজন্য আদালতে মামলাও করতে পারে। তারপর আদালত থেকে নির্দেশ পেলে তিনি কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টগুলো খুব সহজে তৈরি করে নিজের মালিকানায় নিতে পারে। আবার এই ধরনের কার্যক্রমে কিন্তু আসল যে মালিক, সেই মালিক যদি পরবর্তীতে জানে কিংবা জমি ভোগ দখল নিতে আসে তারও কিন্তু কোনো কিছু করার থাকে না। এখন ওই যে জবরদখল করে কিংবা কোনো একটি সুষ্ঠু পন্থায় যে ব্যক্তিটি সম্পত্তিটি ভোগ দখলে রেখেছে মালিক না হওয়ার পরেও, এখন ওই ব্যক্তিকে যে আসল মালিক সে এসে যদি বলে যে আপনি সম্পত্তি আমাকে ছেড়ে দেন, সম্পত্তি আমার দরকার, আমি আসল মালিক, আমি সম্পত্তি ভোগ দখল করব, এক্ষেত্রে ওই যে ব্যক্তি ভোগ দখলে রেখেছে সে ব্যক্তি কি হুট করে সম্পত্তি যদি ছেড়ে দিতে না চায় তাহলে কিন্তু এই যে ব্যক্তি আসল মালিক সে তাকে জবরদখল করে উচ্ছেদ করতে পারবে না। এই মর্মেই কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনে স্পষ্টভাবে বলা রয়েছে। সেখানে বলা হচ্ছে যদি এই ধরনের কোনো কার্যক্রম ঘটে তাহলে আপনাকে অবশ্যই আইনের আশ্রয় নিতে হবে। এখন এখানেই কিন্তু ঝামেলা। ধরুন আইনের আশ্রয় নিলাম, এখন আইনের আশ্রয় নেয়ার পরে আইন যে প্রক্রিয়ায় বিচার কার্যক্রম সম্পন্ন করে সেটি প্রায় চার পাঁচ বছর সময় এমনিতেই লেগে যায়। অনেক ক্ষেত্রে তারপরেও সমাধানগুলো হয়ে আসে না। আবার যে ব্যক্তি সম্পত্তিতে ভোগ দখলে রেখেছে, জবরদখল করে রেখেছে, সেই ব্যক্তিও তো আইনি লড়াই লড়বেন, কেননা সেও কিন্তু চাইবেন জমির ভোগ দখল না ছাড়ি। এখন এক্ষেত্রে ম্যাক্সিমাম সময়ে যে বাস্তবতা সেটি হলো যে ব্যক্তি আসল মালিক তিনি আদালতে মামলা করলেন দখল উচ্ছেদের, তিনি একজন অ্যাডভোকেট নিয়োগ দিয়েছেন এবং যে ব্যক্তিটি ভোগ দখলে নেই কিংবা ভোগ দখলে রয়েছে সেই ব্যক্তিটিও কিন্তু একজন অ্যাডভোকেট নিয়োগ দিবেন। এখন এই যে দুই পক্ষের অ্যাডভোকেট তারা কিন্তু লড়াই করবে আদালতে। এখন এই বিষয়টি প্রমাণ করার জন্য যে আসল মালিক কে এবং সম্পত্তির ভোগ দখল পাওয়ার অধিকারী কে। এখন যে ব্যক্তিটি সম্পত্তির ভোগ দখলে নেই তিনি তো সম্পত্তি থেকে কোনো প্রকার বেনিফিশিয়ারি পাচ্ছেন না কিংবা বেনিফিট নিচ্ছেন না, তিনি কিন্তু নিজের পকেট থেকে টাকা খরচ করে মামলা পরিচালনা করছেন। এখন যে ব্যক্তিটি সম্পত্তির দখলে রয়েছে তিনি যদি অবৈধ দখলদারও হয় তিনি কিন্তু সম্পত্তিটির থেকে একটি বেনিফিট পাচ্ছেন, হয় ফসল উৎপাদন করছেন কিংবা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন কিংবা বসত ভিটা গড়ে তুলেছেন। এখন ওই ব্যক্তিটি কিন্তু যদি ফসল উৎপাদন করে প্রতি বছরে কিংবা মাসে তার কিন্তু একটা বেনিফিট সেখান থেকে আসছে, যার কারণে সে কিন্তু মামলা পরিচালনা করতে পারছে, তার কিন্তু নিজের পকেট থেকে টাকা দেওয়া লাগছে না। এই জন্যই তিনি চাচ্ছেন যে মামলাটা যেন দীর্ঘায়িত হয় এবং যে পক্ষ মামলা করেছেন দখল উচ্ছেদের জন্য তিনি যেন হয়রানির শিকার হন। এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু আদালতে মামলাগুলো দীর্ঘদিন ধরে চলে। এক্ষেত্রে আদালতেরও কোনো কিছু করার থাকে না, আইনের ফাঁদে পড়ে বিচার কার্যটা সম্পন্ন হতে দীর্ঘ সময় লেগে যায়। এখন এই যে সম্পন্ন বিষয়টা, এই বিষয়টাকে কি মাথায় নিয়ে এখন এই ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে? কখনোই না। এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে যে ব্যক্তি সম্পত্তির দখলে রয়েছে তাকে যদি কেউ কোনোভাবে হুট করে উচ্ছেদ করে তাহলে ওই ব্যক্তি যে ন্যায় বিচার সেটি কিভাবে পাবেন? উচ্ছেদ করলেই তো হবে না। এখন যদি কোনো ব্যক্তি একজন ব্যক্তিকে সম্পত্তি থেকে হুট করে উচ্ছেদ করে তাহলে যে ব্যক্তিটি সম্পত্তি থেকে উচ্ছেদ হলেন তিনি কিন্তু আইনি পদক্ষেপ নিতে পারবেন। এক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইন বলছে যে যদি কোনো ব্যক্তি জমির দখলে থাকে তাকে হুট করে উচ্ছেদ করা যাবে না, প্রাথমিকভাবে আইন ধরেই নিবে ওই ব্যক্তি সম্পত্তির আসল মালিক। এখন এই বিষয়টি কিন্তু কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে আদালতে এই বিষয়টি নিয়ে বিচার হয়। তবে ওই ব্যক্তিকে ধরুন যে উচ্ছেদ করাই ফেলা হলো, তাহলে ওই ব্যক্তি কি কোনো আইনি পদক্ষেপ নিতে পারবে? ভুয়া মালিক হওয়ার পরেও অবশ্যই পারবে। এই বিষয়ে ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ওই সকল ব্যক্তি যদি উচ্ছেদ হয় তাহলে তিনি আদালতে দখল পুনরায় ফেরত পাওয়ার জন্য মামলা করতে পারবেন এবং এই মামলাটি যখন তিনি আদালতে করবেন যে তিনি দীর্ঘদিন ধরে সম্পত্তি দখলে রয়েছিলেন, আইনি প্রক্রিয়া না মেনে সঠিক মালিক এটি নির্ধারণ না হওয়ার আগেই অমুক ব্যক্তি আমাকে জোর করে সম্পত্তি থেকে উচ্ছেদ করেছে, এক্ষেত্রে যে ব্যক্তিটি আসল মালিক তিনি কিন্তু জবরদখলকারী হিসেবে আদালতের কাছে বিবেচিত হবে। এবং ওই যে ব্যক্তি দখল উচ্ছেদ হয়ে গেল, তিনি যদি অবৈধ দখলদারও হয়, তার কাছে দলিলও না থাকে, তিনি যদি জবরদখলকারীও হয়, তিনি কিন্তু আদালত থেকে একটি বেনিফিট পাবেন। তাৎক্ষণিকভাবে ওই সকল সম্পত্তি পুনরায় পুলিশ প্রশাসন এবং রাষ্ট্রীয় যত প্রতিষ্ঠান রয়েছে সকলের সহযোগিতায় আবার তাকে সম্পত্তির ভোগ দখলে ফিরিয়ে দেওয়া হবে। এবং এটির পেছনে একটি কারণ হচ্ছে যে ব্যক্তি অপরাধী হিসেবে বিবেচিত হচ্ছে, যে ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা হচ্ছে, ওই ব্যক্তির কাছে যদি এক পার্সেন্টও মালিকানা প্রমাণ করার সুযোগ থাকে, তাহলে সেই সুযোগটি তার কোথায়? সেই সুযোগটি তো আদালতের মাধ্যমে দিতে হবে। এখন এই ব্যক্তিকে এই বিষয়টি সুযোগ দেওয়ার জন্যই বলা হচ্ছে যে যে ব্যক্তি জমি দখলে রয়েছে সেই ব্যক্তি আসল মালিক কিংবা সেই ব্যক্তি জমির মালিক, তাকে উচ্ছেদ করা যাবে না, তার কাছে দলিল থাক বা না থাক, আগে তাকে ওই জমির মালিকানা তার রয়েছে কিনা, তার ভোগ দখলে থাকার অধিকার রয়েছে কিনা, এই বিষয়টি প্রমাণ করার সুযোগ দিতে হবে। যদিও বা অনেক ক্ষেত্রে আইনের কথা কে শোনে, বাংলাদেশে তো পুরোপুরি উল্টা ব্যবস্থাপনা, যে ব্যক্তি ভুয়া মালিক তারই আবার কিন্তু জোর বেশি, তারই কিন্তু আবার ক্ষমতা বেশি। এখন এই বিষয়টি কি কতটুকু বাস্তবায়ন হবে কি হবে না সম্পূর্ণ নির্ভর করবে তাৎক্ষণিক আইন প্রয়োগকারী সংস্থা কিংবা আদালতের উপর। এখন এই হচ্ছে ব্যাপার, এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু এই যে ব্যক্তিদ্বয় অর্থাৎ যারা জবরদখল করে রেখেছেন তাদেরকে কিন্তু সম্পত্তি থেকে হুট করে উচ্ছেদ করা যাবে না। আদালত কিংবা রাষ্ট্র প্রাথমিকভাবে ধরে নিবে তিনি যেহেতু দখলে রয়েছেন তিনি জমির মালিক। পরবর্তীতে রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার মাধ্যমেই তিনি যে আসল মালিক না এটি প্রমাণ করার মাধ্যমে ওই সকল ব্যক্তিকে জমি থেকে উচ্ছেদ করতে হবে। এতে করে হয়তো যারা আসল মালিক তাদের আরো বিভ্রান্তি বাড়বে, ভোগান্তি বাড়বে। তবে বিষয়গুলো কতদূর পর্যন্ত গিয়ে গড়ায় এটি এখন দেখার বিষয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা যদি কোনো ধরনের হুটহাট করে পদক্ষেপ নেন তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা আসল মালিক কিন্তু জমির ভোগ দখলে নেই তারা অবশ্যই যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনারা সহযোগিতা চান কিংবা কোনো ধরনের কনসালটেন্সি প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেজন্য আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।